সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। এই সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছে দেশের সাধারণ মানুষ। দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই রাসেল ভাইপার। বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অন্তত পঁচিশটি জেলায় পৌঁছে গেছে, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত। সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা ও যমুনার অববাহিকায়, যার ছোবলে চলতি বছর এরই মধ্যে মারা গেছে অন্তত দশ জন, যাদের অধিকাংশই কৃষক এবং জেলে। এমনকি ঢাকার পাশের জেলা মানিকগঞ্জে রাসেল ভাইপারের কামড়ে গত তিন মাসে পাঁচ জনের মৃত্যু হয়েছে। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, ছোট সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ কাটা। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই নিজেকে লুকিয়ে রাখতে পারে রাসেল ভাইপার। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগেরও এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ বিষক্রিয়া সম্পন্ন করতে পারে এটি। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক যেন প্রেসার কুকারের মতো। রাসেল ভাইপার ছোবল দিলে এর বিষক্রিয়া খুব তাড়াতাড়ি আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষত স্থান। এই সাপের কামড়ে শরীরের ধ্বংসিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনি ও ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি Bangladesh থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গেছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দিতে পারে, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ারও রেকর্ড রয়েছে এর। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার। অন্যদিকে এই সাপের শত্রু শিয়াল বেজি গুই সাপের সংখ্যা প্রকৃতিতে কমে যাওয়া এর বিস্তারের সহায়ক হচ্ছে। চিকিৎসকের মতে গোখরা সাপের দংশনের গড় আট ঘন্টা পর্যন্ত, আর কেউটে সাপের দংশনের গড় আঠারো ঘন্টা, আর রাসেল ভাইপার সাপের দংশনের গড় মাত্র বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। সাপের কামড় বা দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে, যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যেতে পারে। মনে রাখতে হবে, সাপের কামড়ের স্থানে খুব শক্ত করে বাঁধা যাবে না, কারণ শক্ত বাঁধে এর ফলে বিষ ছড়ানো বন্ধ হবে না, বরঞ্চ আক্রান্ত ব্যক্তি পঙ্গুত্ব বরণ করতে পারে। সর্বোচ্চ সতর্কতার সাথে মৃত সাপও মরা কিংবা ধরা উচিত, কারণ সদ্য মৃত সাপের স্নায়ু মারা যাওয়ার কিছুক্ষণ পরও সতেজ থাকতে পারে এবং তখনও তা দংশন করতে পারে।